অনলাইন ট্রেডিং থেকে চাকরির মাধ্যমে টাকা উপার্জন করতে গিয়ে প্রতারণার শিকার হলেন এক কলেজ পড়ুয়া। টেলিগ্রামে এক ব্যক্তির সঙ্গে অনলাইন ট্রেডিং নিয়ে আলাপচারিতা করার পর প্রথমে 5,000 এবং পরে 30,000 টাকা ফোনপের মাধ্যমে দিয়ে প্রতারিত হন ওই কলেজ পড়ুয়া। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানা এলাকায়। জানা গিয়েছে, মে মাসের 11 তারিখ অনলাইন টেলিগ্রাম একটি চ্যানেলে জয়েন করার পরই অনলাইন ট্রেডিং থেকে চাকরির মাধ্যমে টাকা উপার্জনের লোভ দেখিয়ে প্রতারিত করা হয় ওই কলেজ পড়ুয়াকে। প্রথম ধাপে 5,000 এবং পরে 30,000 টাকা পর্যন্ত ওই প্রতারিত ব্যক্তির অ্যাকাউন্টে দিয়ে দেন দাঁতন এলাকার ওই পড়ুয়া। পরে তাকে আবার 95,000 টাকা চাওয়া হলে তখন তিনি পুরো বিষয়টি বুঝতে পারেন। অনলাইনের মাধ্যমে সাইবার ক্রাইমের পোর্টালে কমপ্লেন জমা করেন। পরে সাইবার ক্রাইম মারফত সেই অভিযোগ ফরওয়ার্ড করা হয় বেলদা থানায়। এত টাকা খুইয়ে স্বাভাবিকভাবেই মনমরা হয়ে রয়েছেন ওই কলেজ পড়ুয়া। ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে এলাকায়।
কি হয়েছে ঘটনা?
আমি 11 তারিখ একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করি। তো আমাকে ট্রেডিংয়ের ব্যাপারে, তো উনি ফার্স্টে ওই ট্রেডিংয়ের জন্য বলেন যে আমি তোমাকে একটা জব অফার করবো, কিন্তু তোমাকে এত টাকা একটা ডিপোজিট করতে হবে, সেটা হচ্ছে 5,000 টাকা। তো ওই 5,000 টাকা তারপরে আমি ডিপোজিট করি। তারপরে কিছু ডিপোজিট করার পরে কিছু ট্রেড করতে বলে, ওই ট্রেডটা করি। তারপরে উনি বলেন যে আপনার এই টাকাটাকে রিকভার করার জন্য আপনাকে এক্সট্রা আবার এত টাকা জমা, 30,000 টাকা অ্যাড করতে হবে পুরো টাকাটাকে ব্যাক করার জন্য। কিন্তু ওটা কোনো এতে ছিল না, হঠাৎ করে আবার নতুন করে বলে। কিন্তু তারপরে বলে যে 30,000 টাকা আমি তারপরে আবার ডিপোজিট করি। অনেক কথা টথা বলে যে না আমার কাছে ছিল না, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর হয় না যে 30,000 টাকা আমি ডিপোজিট করি। তারপরে আবার উনি বলেন যে আপনাকে 95,000 টাকা আবার ডিপোজিট করতে হবে, দিলে গিয়ে আপনি অল ওভার পুরো ব্যাক পাবেন। কিন্তু আবার বলি যে এরকম তো ছিল না, বলছে এটাই লাস্ট, আপনি এটা অ্যাড করুন, তারপরে আপনার পুরো টাকা ব্যাক চলে আসবে। কিন্তু এটা তারপর বুঝতে পারি যে এটা এরকম আবার 95,000 কোথাও থেকে জমা করে দিলে আবার উনি চাইবেন। তারপরে এই 30,000-ই বন্ধ হয়ে যায় ব্যাপারটা। তারপর অনেক কথা বলি, অনেক কিছু করি, ওরা কোনো মতেই টাকা ফেরত দিতে চায় না।
কবে থেকে হচ্ছে এই ঘটনা?
এই ঘটনাটা হচ্ছে 11 তারিখ, 11 তারিখ আর 12 তারিখ এই দুদিন। তারপর 13 তারিখ আমি রিপোর্ট করি সাইবার ক্রাইমে।
কোথায় অভিযোগ জানিয়েছিলে?
আমি জানলাম সাইবার ক্রাইম পোর্টাল।
সেখান থেকে কোথায় ফরওয়ার্ড করেছে?
বেলদা, বেলদা থানা।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।